লিখুন। এতে মা রানীর করুণা শুধু আপনার ওপর নয়, আপনার পুরো কুলেও বর্ষিত হবে। বন্ধুরা, এটা বলা জরুরি যে আপনার রাশির অধিকাংশ জাতক জীবনে সাধারণের চেয়ে বেশি কঠিন পরিস্থিতির মুখোমুখি হন। আপনি যা ভাবেন ঠিক সেইভাবে তা ঘটে না। সত্যি কথা হলো, যাদের জন্য আপনি ভালো করেন তারাই সময় যখনই আপনি এগিয়ে যান কেউ না কেউ আপনার বিরুদ্ধে উঠে পড়ে লেগে থাকে। আপনার জীবনে যখন খুশির কোনো মুহূর্ত আসে তা বেশিক্ষণ থাকে না। আর্থিক সমস্যাও যেন আপনার চারপাশে ঘুরপাক খায়। টাকা একদিকে আসলেই তাড়াতাড়ি অন্যদিকে চলে যায়। দুঃখ তো সবারই জীবনে থাকে, কেউ কম কেউ বেশি, কিন্তু আপনার জীবনে যেন সুখ সুখ কেবলই হারিয়ে গেছে। আপনি যতই পরিশ্রম করুন, নতুন কোনো ব্যবসা বা কাজ শুরু করুন, সেটা হয় চালু হয় না, হয় শুরু হওয়ার আগেই নষ্ট হয়ে যায়। কিন্তু আমার প্রিয় বন্ধু, যদি আপনি শুধু একটা জিনিস সবসময় নিজে নিয়ে রাখো, তাহলে তোমার সব অসম্পূর্ণ কাজগুলো পূরণ হবে। যারা আজ তোমাকে অপমান করে, তামাশা করে আর তোমার পথে বাধা দেয়, তারা কাল তোমার কথা শুনবে। শুধু একটাই জিনিস যদি তুমি নিজের পকেটে রেখে নিও, তাহলে তোমার জীবনে কখনো টাকার অভাব হবে না, বরং তুমি এত ধনী হয়ে যাবে যে টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক শুনেছ। যদি বিশ্বাস না হয় তাহলে এই জ্যোতিষ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ওই জিনিসটা নিজের কাছে রাখো, তারপর দেখো তোমার জীবন কেমন বদলে যায়। রাজার মতো শান শৌকত আসবে আর ধনের ধারাও এতই প্রবল হবে যে গোনার সময়ও মিলবে না। আপনার শত্রুরা বিস্ময়ে স্তব্ধ হয়ে যাবে, কারণ এখন আপনার ভাগ্য হীরের মতো ঝলমল করতে চলেছে। আপনার প্রতিটা স্বপ্ন পূরণ হবে, কারণ আপনার জীবনে এক বিশাল পরিবর্তন করা নাড়ছে। আপনার কুণ্ডলিতে এমন এক শক্তিশালী যোগ গড়ে উঠেছে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। শত্রুরা হতবাক হয়ে যাবে। পাশাপাশি আপনাকে জানিয়ে রাখা ভালো, আপনার সব কষ্ট এখন শেষ হওয়ার মুখে। দেবী পার্বতীর বিশেষ করুণা এখন আপনার উপর বর্ষিত হয়েছে।
এখন কাঁদার সময় শেষ আর সুখের সময় তোমার দরজায় কড়া নাড়ছে। তো বন্ধু, প্রশ্ন হচ্ছে, এমন কি একটা জিনিস আছে যা তোমার কাছে থাকলে তোমার জীবনে সম্পদের বর্ষা শুরু হবে? এই বিষয়ে আমরা এই প্রোগ্রামে বিস্তারিত আলোচনা করব। আর শুধু তাই নয় বন্ধুদের, আগামী 4 দিনের মধ্যে তোমার বাড়িতে একটা অসাধারণ ঘটনা ঘটতে যাচ্ছে। আর যদি আমার এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, তাহলে 1 লাখ টাকা জরিমানা আমার দায়িত্ব। হ্যাঁ বন্ধু, আমি এখন পর্যন্ত কখনো মিথ্যে ভবিষ্যৎবাণী করিনি, কারণ যেটা বলি তোমাদের সামনে এটা আপনার গ্রহ নক্ষত্রের সঠিক বিশ্লেষণের ওপর ভিত্তি করে তৈরি। আমার কথা ঠিক সেই শিলার ওপর খোদাই করা রেখার মতো যা সম্পূর্ণ সত্য প্রমাণিত হবে। যারা এই কথাকে গম্ভীরভাবে নেবেন আর উপকারটা বুঝবেন, তাদের জন্য অনেক সাহায্য হবে। অমূল্য জ্যোতিষীয় ভিডিওটি যদি উপেক্ষা করেন তবে তা নিঃসন্দেহে একটি বড় ভুল হবে, কারণ এই প্রোগ্রাম তৈরিতে অনেক গভীর গবেষণা ও পরিশ্রম হয়েছে। এমন সুযোগ বারবার আসে না। যদি আপনি এই ভিডিওটি বাদ দেন তাহলে আবার এমন সুযোগ পাওয়া কঠিন হবে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত এটি দেখবেন তারা নিশ্চিতভাবেই সমৃদ্ধির পথে এগিয়ে যাবেন। তোমার বাড়িতে এমন একটা অলৌকিক ঘটনা ঘটবে যা তোমাকে রাজার মতো করে তুলবে। ঠিক শুনেছ বন্ধু, এই ঘটনা দেবীর রূপে প্রকাশ পাবে।
কিন্তু এর সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখতে হবে। আগামী 4 দিনে তোমাকে কিছু বিশেষ সতর্কতা মেনে চলতে হবে। কোন সতর্কতাগুলো জরুরি আর সেই অলৌকিক ঘটনা কোনটা যা তোমার পুরো ভবিষ্যৎ বদলে দেবে, সব কিছু আমরা এই অনুষ্ঠানে স্পষ্টভাবে বলবো। কিন্তু এর আগে যারা গণপতি বাপ্পার সত্যিকারের ভক্ত এই অনুষ্ঠানটি দেখছে, তারা অনুগ্রহ করে এই ভিডিওটা নিজের পবিত্র হাতে একবার ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে 3 বার জয় শ্রী গণেশ লিখতে ভুলবেন না। এতে গণেশজির করুণা সবসময় আপনার জীবনে থাকবে। বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে আপনার বাড়িতে একটা অদ্ভুত ঘটনা ঘটবে। সেটা হলো একটা সাপ দেবীর রূপে আপনার বাড়িতে প্রবেশ করবে। দয়া করে এই সাপটাকে সাধারণ প্রাণী ভেবে ভুল করবেন না, কারণ এটা কোনো সাধারণ জীব না, বরং সরাসরি মা লক্ষ্মীর রূপ। এই পবিত্র সাপ আপনার জীবনে অগাধ ধনসম্পদ আর বৈভব নিয়ে আসবে। এই 4 দিনের মধ্যে যদি ঘরের ভিতর বা আশেপাশে কোনো সাপ দেখা যায় বা বেরিয়ে আসে, তাহলে দয়া করে তাকে কোনোভাবেই ক্ষতি করবেন না, বরং সম্মান করে তাকে নত করুন আর যেতে দিন, কারণ সে নিজেই দেবীর প্রতীক। আসলে এই শক্তি গত 7 বছর ধরে আপনার ঘরে রয়েছে আর আপনি তারও খবর পাননি। এই অলৌকিক দেবী শুধু আপনার ঘরে বাস করেনি, প্রতিনিয়ত আপনার রক্ষণাবেক্ষণও করেছেন। অনেকবার আপনি এমন বিপদের মুখোমুখি হয়েছেন যেখানে জীবন সংকটে ছিল, কিন্তু প্রতিবারই কোনো অদৃশ্য শক্তি এসে আপনাকে বাঁচিয়েছে। এই শক্তি মাতা লক্ষ্মী ছিলেন, যিনি গত 7 বছর ধরে আপনার রক্ষক হিসেবে উপস্থিত ছিলেন। বন্ধুরা, এটা জানাও খুব জরুরি যে ঈশ্বর আপনার জন্য দুটো বিশেষ সিদ্ধান্ত নিয়েছেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এই দুই সিদ্ধান্ত আপনার জীবনের দিশা ও দশা পুরোপুরি বদলে দেবে। যেই লক্ষ্যগুলোর জন্য আপনি অবিরত পরিশ্রম করেছেন, রাত দিন কাজ করেছেন আর সবকিছু উৎসর্গ করেছেন, এখন তাদের ফল আপনি পাবেন। বলে ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্যায় হয় না। এখন সেই সময় এসেছে। আপনার জীবনে এখন সেই সব জিনিস আসতে চলেছে যা আপনার অধিকার হওয়া উচিত। যেই স্বপ্নগুলোকে আপনি বছরগুলো ধরে লালন করেছেন, সেগুলো এখন আপনার পায়ের তলায় থাকবে। হ্যাঁ, আপনার প্রতিপক্ষরা অবাক হয়ে যাবে, কারণ আপনার ভাগ্য এখন সোনার রথে চড়তে চলেছে। বিশ্বাস করুন, আপনার জীবনে এখন রাজত্বের শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, এখন সেই সময় শেষ যখন আপনি দুঃখ আর কষ্টের সাগরে ডুবে থাকতেন। এখন সেই মুহূর্ত এসেছে যখন আপনার মুখে হাসির ঢেউ বইবে। আপনি অনেক বছর চুপচাপ সহ্য করেছেন, এখন আপনার শত্রুরা আপনার শক্তি দেখে ভয় পাবে। তারা আপনাকে বারবার কষ্ট সহ্য করেছ, তবুও তুমি প্রভুর উপর বিশ্বাস রেখেছ। তুমি সবসময় ভাবতে থেকেছ যে একদিন ঈশ্বর ন্যায় করবেনই, আর সেই দিন এখন দরজার বাইরে দাঁড়িয়ে। শনিদেব এখন তোমার জন্য দুটো জোরালো সিদ্ধান্ত ঘোষণা করেছেন। এবার তোমার পুরো জীবনের মানচিত্রই বদলে যাবে। তোমার ভাগ্য এখন রত্নের থেকেও বেশি ঝলমলে হবে। বন্ধুরা, এই সময়টা তোমার জন্য একটা বিশাল ধাক্কা হয়ে আসবে এবং জীবনে এক গভীর পরিবর্তন আনবে।
হ্যাঁ, আগামী 4 দিনের মধ্যে তোমার জীবনে 3টি অসাধারণ ঘটনা ঘটবে যা এত অবিশ্বাস্য হবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে।
তাই নয়, এই ঘটনাগুলোর সাথে সাথে তোমার হাতে 5টা বড় উপহারও আসবে। হ্যাঁ, এই 5টা অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ সংবাদ তোমার জীবনে একটা পজিটিভ বিপ্লব আনবে এবং তোমার বহুদিনের স্বপ্নগুলো পূরণ হবে। যেই সব জিনিস পাওয়ার আশায় তুমি এতদিন ছিলে সেগুলো এখন তোমার হাতেই থাকবে। তোমার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হতে চলেছে, কারণ তোমার কুণ্ডলীতে ধন লাভের একটা অসাধারণ সমন্বয় হয়েছে। এই যোগখানা খুবই শুভ এবং লাভজনক প্রমাণিত হবে। বন্ধুদের, আগামী 4 দিনে তোমার জীবনে এমন একটা দারুণ বদল আসতে চলেছে যা সব দিক থেকে আপনার জন্য সুযোগের দরজাগুলো খুলে যাবে আর জীবনে চমৎকার কিছু ঘটনা ঘটতে শুরু করবে। যদিও ঠিক একই সময় একটা বড় সংকটও আপনার কাছে আসবে, কিন্তু ভয় পেতে হবে না, কারণ যেখানে একটা সংকট আসবে ঠিক সেখানে অপরূপ সুখ আর সাফল্য আপনার জন্য অপেক্ষা করবে। আমি জানি আপনি এই সময় কতটা কষ্ট আর জটিলতার মধ্যে আছেন, কিন্তু এখন ভাগ্য আপনার পাশে আছে। আগামী 4 দিন আপনার জীবনে এমন কিছু বিস্ময়কর পরিবর্তন নিয়ে আসবে যা বিশ্বাস করাও কঠিন হবে। তবে এই সময় আপনাকে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতেই হবে। এই বিশেষ জ্যোতিষ কার্যক্রমের মাধ্যমে আমরা আপনাকে বিস্তারিত জানাবো, বলবো কোন কোন সাবধানতা নিতে হবে। আপনাদের জানিয়ে রাখি, পুরো 75 বছর পর আপনার জন্মপত্রে একটা বিরল মহাসংযোগ তৈরি হচ্ছে। এখন আপনার জীবনে অন্ধকার কেটে যাবে আর আলো ঢুকবে। আসন্ন 4 দিনে কোনো ভুল করবেন না, একটা ছোট ভুলও বড় সমস্যা আনতে পারে। শক্তি আছে, তাই বন্ধুরা এই 4 বিশেষ দিনে কোন ব্যাপারে বেশি খেয়াল রাখতে হবে, কোন কাজ থেকে দূরে থাকতে হবে, তার বিস্তারিত আমরা এই প্রোগ্রামে জানাবো। কিন্তু তার আগে আমি আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করছি, দুই হাত মোড়া করে যদি আপনি এখনও এই অলৌকিক জ্যোতিষ প্রোগ্রামটা লাইক করেননি, তাহলে দয়া করে এখনই লাইক দিন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট সেকশনে 3বার লিখুন জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা ভবানী, যাতে মায়ের দয়া সবসময় আপনার ওপর থাকে। এখন আর কোনো শক্তি এই অলৌকিক চমৎকার ঘটতে বাধা দিতে পারে না, এবং আমি আপনাকে পূর্ণ বিশ্বাস দিয়ে বলছি যে এই দেবীয় চমৎকার আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনবেই। বন্ধুরা, এই প্রোগ্রামটা আপনার জীবনে সব সমস্যার সমাধান নিয়ে এসেছে। এতে এক বিশেষ গোপন মন্ত্র শেখানো হবে যেটা আপনার তোমার ভাগ্য পুরোপুরি বদলে যেতে পারে। মাত্র 4 দিনের মধ্যে একজন দেবী তোমার বাড়িতে এসে উপস্থিত হতে চলেছেন। সেই দেবী এখন তোমার প্রতি খুবই সদয়। তিনি খুশি হয়েছেন এবং তোমাকে আশীর্বাদ দিতে এগিয়ে এসেছেন। যেদিন তিনি তোমার বাড়িতে প্রবেশ করবেন সেদিন থেকেই তোমার বাড়িতে ধনসম্পদ এবং ঐশ্বর্যের প্রভাব শুরু হয়ে যাবে। বলা হয় ঈশ্বর দেরি করতে পারেন, কিন্তু অন্যায় কখনো করেন না। হয়তো তুমি এই কথা শুনে অবিশ্বাস্য মনে করতে পারো বা হাসিও পেতে পারো, কিন্তু আমি তোমাকে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে আশ্বাস দিচ্ছি, এই দেবী তোমার বাড়িতে অবশ্যই আসবেন। না শুধু তোমার বাড়িটাকেই নয়, পুরো পরিবারকেও তার করুণা দিয়ে সম্পদে ভরিয়ে দেবেন। এই দেবী তোমার জীবনে এমন একটা বড় পরিবর্তন আনতে চলেছেন যে এখন পুরো ব্রহ্মাণ্ড তোমার সৌভাগ্য দেখে অবাক হয়ে যাবে। যেই সিদ্ধি এখন তোমার হাতে আসছে তা কলিকাল যুগের ইতিহাসে সবচেয়ে বিরল আর মহৎ অর্জনের মধ্যে গণ্য হবে। তোমার সাফল্য দেখে তোমার শত্রুরাও দম বন্ধ হয়ে যাবে। এই অর্জন এতটাই অসাধারণ আর বিশাল হবে যে তুমি নিজেকে থামাতে পারবে না আর আবেগে ভাসিয়ে বলবে, হে প্রভু, আপনার মহিমা অপরিমেয়, আপনি আমার ভাগ্যই পুরো পাল্টে দিয়েছেন, তুমি আমার জীবনকে ধন্য করে দিয়েছ। এত অনবদ্য সফলতার জন্য তোমাকে বারবার ভগবানের কাছে মাথা নত করতে হবে। তুমি বলবে, হে ঈশ্বর, দয়া করে করুণার ছায়া রেখো, আমি চিরকালের জন্য তোমার কাছে নিবেদিত থাকব।
কারণ বন্ধু, এইবার ঈশ্বর যে শুভ বার্তা তোমার জন্য পাঠিয়েছেন সেটা এতই বিশেষ এবং বিস্তৃত যে শুনেই তুমি অবাক হয়ে যাবে। কলিযুগের সবচেয়ে আশ্চর্যজনক, সবচেয়ে অনন্য এবং সবচেয়ে প্রভাবশালী খবর এখন কয়েক মুহূর্তের মধ্যেই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। ঠিক শুনেছ তো? সেই সময় এখন সামনে চলে এসেছে। শনি দেবতার কাউয়া একটি রহস্যময় বার্তা নিয়ে তোমার জীবনে এসে পৌঁছেছে এবং এখন সেই শুভ সংকেত তোমার দরজায় এসে দাঁড়িয়েছে। তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং বড় খবর। জানিয়ে রাখি, বিচারপতি শনিদেব তোমার জন্য একটা দিব্য উপহার পাঠিয়েছেন, আর এই বার্তা যে কোনোভাবেই তোমার কাছে পৌঁছাবেই। যেমন সবাই বলে, ঈশ্বর দেরিতে দেন, কিন্তু যখন দেন তখন দারুণ করে দেন। এখন তোমার জীবনে কোনো কিছুরই কমতি থাকবে না। শুধু তোমার একটা বিশেষ কাজ করতে হবে, তারপর তোমার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে। ঈশ্বর নিজেই তোমার ভালো কাজের ফল দিতে এগিয়ে এসেছেন।
মনে রেখো, যখন শনিদেব কেউ কেউ যদি মানুষের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে, তাহলে সেই মানুষের জীবনে অসংখ্য অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। এমন মানুষ রাতারাতি উন্নতির শিখর স্পর্শ করতে থাকে। এখন ঠিক এমন পরিবর্তন আপনার সঙ্গেই ঘটতে চলেছে। শনিদেবের অনুগ্রহে আপনি কোটি টাকার সম্পত্তির মালিক হতে যাচ্ছেন, এতে একটুও সন্দেহ নেই। যার ওপর শনিদেবের করুণা বর্ষিত হয় সে ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে ওঠে। কিন্তু যদি শনিদেব রেগে যান, তাহলে লোকটি এক মুহূর্তেই শিখর থেকে পড়ে শূন্যে এসে ঠেকে। তাই বন্ধুরা, আমরা আপনাদের অনুরোধ করছি, যদি আপনি আপনার জীবনকে সমৃদ্ধ করতে চান আর সফল হতে চাইলে আগামী 7 ঘন্টা খুব সতর্ক থাকো। পরের 62 ঘন্টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই 72 ঘন্টার মধ্যে কোনো ভুল করো না। যদি ভুল হয়ে যায় তাহলে বড় সমস্যায় পড়তে পারো। তাই প্রতিটা সিদ্ধান্ত ভালো করে ভেবে নাও, কারণ ছোট একটা ভুলও বড় ক্ষতি করতে পারে। এখন প্রশ্ন আসে, এই 62 ঘন্টার মধ্যে কোন ভুলগুলো থেকে নিজেকে বাঁচাতে হবে, কোন বিষয়গুলো গুরুত্ব দিয়ে মানতে হবে আর কোন বিশেষ সতর্কতা নিতে হবে, এই সব ব্যাপারে আমরা তোমাকে বিস্তারিতভাবে জানাবো। কিন্তু তার আগে আমরা ভাঁজ করা হাত নিয়ে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, যদি এখনও এই বিশেষ জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটি লাইক না করে থাকেন তাহলে এখনই লাইক দিন। যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশনে সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তি নিয়ে 3বার লিখুন জয় শনিদেব মহারাজ, যাতে শনিদেবের কৃপা সবসময় আপনার এবং আপনার পরিবারের উপর বর্ষিত হয়। ভগবান শনিদেব নিশ্চয়ই আপনার সব ইচ্ছা পূরণ করবেন। বন্ধুরা, আজকের এই জ্যোতিষশাস্ত্রের প্রোগ্রামটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। এই ভিডিওটি গ্রহ নক্ষত্রের গভীর অধ্যয়ন আর খুঁটিনাটি বিশ্লেষণের পর তৈরি করা হয়েছে। তাই এই প্রোগ্রামটা একদম আলাদা আর দারুণ মূল্যবান। যদি তুমি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো তাহলে এটা তোমার জীবনের জন্য এক অসাধারণ উপায় হয়ে উঠতে পারে। ঠিক শুনেছ, এটা তোমাকে এমন একটা লাভ দেবে যা তুমি কল্পনাও করতে পারবে না। এখন কথা হচ্ছে, শেষমেশ শনিদেবের এই কাউয়া তোমার জন্য কি রহস্যময় বার্তা নিয়ে এসেছে আর তুমি কি অসাধারণ শুভ সংবাদ পেতে যাচ্ছ, চলো আমরা এই বিষয়ে পুরো ব্যাপারটা খুব বিস্তারিতভাবে জানাবো। তাই বন্ধুরা, এখন এটা তোমাদের ধর্ম আর দায়িত্ব যে এই পুরো জ্যোতিষ প্রোগ্রামটা একটুও বাদ না দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে আর সংকল্প নিয়ে দেখো। আমি তোমাদের আজকের এই প্রোগ্রামের সম্পূর্ণ গ্যারেন্টি দিচ্ছি, তোমাদের সময় একদম বেকার হবে না। এই ভিডিওর মাধ্যমে যে মহিমান্বিত রহস্য আর বিরল জ্ঞান তোমাদের কাছে পৌঁছাবে তা তোমাদের পুরো জীবনের পথটাই বদলে দেবে। তোমাদের ভাগ্য হাজার গুণ বেশি ঝলমলে হয়ে উঠবে। মাত্র ৬২ ঘন্টার মধ্যে যে বিশেষ খবর তোমাদের জীবনে আসতে চলেছে সেটা শুনেই তুমি খুশিতে নাচতে উঠবে আর হর্ষে নাচতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, এই শুভ সংবাদ এতটাই বিশেষ আর অলৌকিক হবে যেন সোনার ওপর সোহাগা। কারণ এখন ন্যায়পরায়ণ শনিদেব মহারাজ, যারা সত্যিকারের কর্মের মূল্য জানেন, আপনার ভক্তি আর সমর্পণে আবেগাপ্লুত হয়ে গেছেন। ফলস্বরূপ আপনার কুণ্ডলিতে একসঙ্গে তিনটে মহান আর মঙ্গলময় যোগ সক্রিয় হয়েছে। মা লক্ষ্মীর করুণায় আপনার গ্রহ নক্ষত্রে ধনলক্ষ্মী যোগ তৈরি হয়েছে। ঈশ্বর গণপতির আশীর্বাদে স্বার্থ সিদ্ধি যোগ গড়ে উঠেছে। আর শনিদেবের অসীম করুণায় শনির ষষ্ঠ যোগও এখন প্রভাবশালীভাবে কাজ করছে। তোমার জন্মকুণ্ডলিতে ইতিমধ্যেই একটা পরিবর্তন শুরু হয়ে গেছে। তাই বন্ধু, এখন থেকে তোমার ভাগ্য আগের মতো থাকবে না। তোমার জীবনে বড় বড় পরিবর্তন আসবে আর একের পর এক সাফল্যের দরজা খুলে যাবে। তোমার বাড়িতে শুভ সংবাদে ভরা সময় আসবে। তুমি ধন সম্পদ আর ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে উঠবে। এখন থেকে তোমার জীবনে টাকা পয়সার সব বাধা দূর হয়ে যাবে। এমনকি তোমার শত্রু আর ঈর্ষা করারাও তোমার এই বিশাল সফলতা দেখে অবাক হয়ে যাবে আর নিজেরাই তালি বাজাতে বাধ্য হবে। এত বড় আর ঐতিহাসিক সাফল্য এখন তোমার ভাগ্যে লিখে দেওয়া হয়ে গেছে। ৩৩ কোটি দেবতার পক্ষ থেকে আপনার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ সংকেত পাঠানো হয়েছে। তাই এখনই সাবধান হয়ে যান, নইলে আপনি কোনো বড় বিপদের সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, এখন যা ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে সেটা শুনে আপনি চমকে উঠবেন। আর যখন আপনি এই সত্যের মুখোমুখি হবেন তখন আপনার চোখ দিয়ে অশ্রু ঝরবে। এই জ্যোতিষী অনুষ্ঠানটা খুবই বিশেষ এবং প্রভাবশালী, তাই এটাকে পুরো মনোযোগ আর একাগ্রতা দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এখন আমরা এই অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাই,
কিন্তু তার আগে সবাই মিলেই যারা এখনও এই ভিডিওটি পছন্দ করেননি দয়া করে তাড়াতাড়ি লাইক দিন। যারা প্রথমবার এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে শ্রদ্ধার সঙ্গে তিনবার লিখুন জয় শ্রী গণেশ এবং জয় মা লক্ষ্মী। বন্ধুরা, গুরুদের দয়া সরাসরি আপনার ওপর বর্ষিত হবে। এই জ্যোতিষী কর্মসূচির মাধ্যমে যে মূল্যবান ও বিশেষ তথ্য আপনি পাবেন, যদি মন দিয়ে গ্রহণ করেন, আমি সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে বলতে পারি আপনার পুরো জীবন বদলে যাবে। আপনার ভাগ্যে এক অসাধারণ উন্নতি নিশ্চিত। অগাধ ধনসম্পদ আর সমৃদ্ধি এখন আপনার। আমরা সবাই জানি মানুষের জীবনে অনেক ওঠাপড়া থাকে। এইসব সমস্যার আসল সমাধান থাকে আপনার জন্মকুণ্ডলিতে। কুণ্ডলীর সূক্ষ্ম পর্যবেক্ষণ আর বিশ্লেষণ করে বোঝা যায় কোন বাধাগুলো জীবনকে কষ্ট দিচ্ছে আর সেগুলোর সমাধান কি।
এই সব তথ্য আপনাদের এই প্রোগ্রামের মাধ্যমে দেওয়া হবে, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা খুবই দরকার। এই জ্যোতিষশাস্ত্রের সেশনটা আপনার জীবনের জন্য অনেক লাভদায়ক আর বিশেষ হবে। এতে আমরা স্পষ্টভাবে বুঝিয়ে দেব যে আগামী সময়ে আপনার জীবনে পজিটিভ দিক কতটা গভীর প্রভাব ফেলবে আর নেগেটিভ দিক কতটা কমে যাবে। মোট কথা, এই সেশনটা একদম কাজে লাগার মতো আর প্রভাবশালী হবে। এখন প্রশ্ন হচ্ছে, আগামী ৬২ ঘন্টা আপনার জন্য কি অসাধারণ উপহার নিয়ে আসবে আর কোন কোন দিব্য পরিবর্তন আপনার জীবনকে স্পর্শ করবে। জানেন, সেই শুভ মুহূর্ত এখন এসে গেছে যখন আপনার সব ইচ্ছা পূরণ হতে চলেছে, কারণ এখন আপনার ওপর ৩৩ কোটি দেবদেবীর আশীর্বাদ বর্ষিত হতে শুরু করেছে। আপনার ভাগ্যের এমন একটি নতুন অধ্যায় খুলে গেছে যা আপনার জীবনের সম্পূর্ণ দিশা বদলে দেবে। এখন শুধু এটা নিশ্চিত করুন যে কোনো ভুল যেন না হয়, না হলে আপনার স্বপ্ন অসম্পূর্ণই থেকে যেতে পারে। আপনার প্রতিপক্ষরা স্তম্ভিত হয়ে যাবে, কারণ যে সাফল্য আপনার হাতে আসতে চলেছে তা খুবই অনন্য হবে। আপনার জীবনে আনন্দ আর উল্লাসের বৃষ্টি হবে এবং আপনি সমৃদ্ধি আর সৌন্দর্যে ভরা জীবনের দিকে এগিয়ে যাবেন। বন্ধুরা, এই অনুষ্ঠান আপনার জন্য খুবই লাভজনক প্রমাণিত হবে। গত ৫ বছর ধরে তুমি অনেক সংগ্রাম সহ্য করেছ, কঠিন পরিস্থিতির মোকাবিলা করেছ আর অগণিত কষ্টের মুখোমুখি হয়েছ। কিন্তু এখন আর ডরানোর দরকার নেই, কারণ সেই কষ্টের সময় শেষ হয়ে গেছে। তোমার জীবনে আর কোনো ধরনের ভয় থাকবে না। যেসব কষ্ট তুমি দেখেছ সেগুলো তোমার আগের জন্মের কর্মফলের ফলাফল ছিল, যেগুলো এই জন্মে ভোগ করতেই হতো। কিন্তু এখন সেই সময় পুরোপুরি বদলে গেছে। এখন তোমার ভাগ্য পাল্টে গেছে আর সাফল্য নিজে তোমার দরজায় আসার অপেক্ষায় আছে। আমি পুরো বিশ্বাস নিয়ে বলতে পারি, এখন সাফল্যের চাবি তোমার হাতে আসছে। হ্যাঁ বন্ধুরা, এখন তোমার হাতে সেই চাবিটা আসতে চলেছে যেটা দিয়ে তোমার সাফল্যের সব দরজা খুলে যাবে। মাত্র ৬২ ঘন্টার মধ্যে তোমার কাছে সেই ১৫ বছর পুরনো ধর সংগ্রহ এসে পৌঁছাবে। তুমি ঠিকই শুনেছ, এই বিরল আর মূল্যবান সম্পদ এখন তোমার হাতেই আসতে চলেছে। কিন্তু এক কথা মনে রেখো, যদি তোমার কোনো ছোট্ট ভুল হয় তাহলে এই সোনালি সুযোগ হাতছাড়া হতে পারে আর তোমার স্বপ্নগুলো অসম্পূর্ণই থেকে যেতে পারে। বন্ধুরা, তোমাকে শুধু একটি সাধারণ ভুল থেকে নিজেকে বাঁচাতে হবে, তারপর দেখবে কিভাবে তোমার ভাগ্য পাল্টে যায়। সেই স্বপ্ন যেটা তুমি অনেক বছর ধরে লালন করছো, এক মুহূর্তের মধ্যেই এটা বাস্তবে পরিণত হবে। যেই জিনিসটার জন্য তুমি অনেক বছর অপেক্ষা করছো সেটা এখন তোমার হাতের মুঠোয় থাকবে। টাকা, স্বাচ্ছন্দ্য, গাড়ি, বাড়ি সব কিছু এখন তোমার নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু এর একটাই শর্ত, তুমি এই জ্যোতিষশাস্ত্রের সেশনটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে। ৩৩ কোটি দেবদেবীর বিশেষ আশীর্বাদে এখন তোমার জীবনে সব ইচ্ছা পূরণ হবে আর কোনো সংকল্প বাস্তবায়নে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি চাইলে এটা লিখে রেখে দিতে পারো, কারণ আমার করা ভবিষ্যৎবাণী আর ঈশ্বরের ইচ্ছা কেউ বদলাতে পারে না।
তোমার জীবনে এক অসাধারণ শুভ সংকেত এসে গেছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা এমন একটা অলৌকিক ঘটনা যা আপনার পুরো ভবিষ্যতের দিশা বদলে দেবে। বন্ধুরা, আগামী ৭২ ঘন্টার মধ্যে আপনার হাত এমন একটা জিনিস লাগবে যাকে সোনা দেওয়া মুরগির থেকেও বেশি মূল্যবান বলা যাবে। ঠিকই শুনেছেন, এই ঘটনা আপনার ভাগ্য নতুনভাবে গড়বে। আপনার কুণ্ডলিতে এমন একটা অতি শুভ পরিবর্তন ঘটেছে যে এক মুহূর্তেই আপনার ভাগ্যকে আকাশের মতো উজ্জ্বল করে দেবে। এখন আপনার জীবন স্বর্ণ আর রূপোর থেকেও বেশি আলোয় ভরে উঠবে। আপনাকে এই জ্যোতিষ কর্মসূচি শুরু থেকে শেষ পর্যন্ত করতে হবে,
গভীর মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এই বিশেষ অনুষ্ঠান তোমার জন্য ঈশ্বরের আশীর্বাদ হবে। এখন সেই সময় এসেছে যখন তোমাকে তিনটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বিশেষ করে নজর দিতে হবে, কারণ তোমার জীবনে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে। যারা কখনো তোমাকে ছোট করে দেখিয়েছে, তোমার মজা করেছে বা তোমার আত্মসম্মানকে আঘাত দিয়েছে, তারা এখন তোমার সামনে মাথা নত করতে বাধ্য হবে। যারা তোমার বিশ্বাস ভেঙেছিল, তারা এখন তাদের কাজের জন্য লজ্জিত হবে এবং তোমার পায়ের কাছে এসে ক্ষমা চাইবে। কারণ যেই সাফল্য আর মহান সুখবর এখন তোমার জীবনে এমন এক বিশেষ মুহূর্ত আসছে যা তোমার শত্রুরাও অবাক হয়ে যাবে। আমি তোমাকে বলতে চাই, তুমি যত কষ্ট আর সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছ ততটা হয়তো আর কেউ সহ্য করতে পারেনি। প্রতিটা বাঁকে তোমাকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, কিন্তু এখন সফলতার দরজা তোমার জন্য খুলে গেছে। এখন যে সফলতা তোমার হবে সেটা দেখে গোটা বিশ্ব তোমার গুণগান করবে। এখন এমন একটা সময় এসেছে যে পিছনে ফিরে তাকানোর দরকারই নেই। তোমার জন্মকুণ্ডলিতে এই সময় এক অসাধারণ ভাগ্যবান যোগ সক্রিয় হয়ে গেছে। একসাথে তিনটা ইউনিক আর শক্তিশালী যোগ তৈরি হয়ে গেছে। মা লক্ষ্মীর বিশেষ করুণায় ধন বৃদ্ধি যোগ এখন জোরালো হয়ে উঠেছে। ভগবান শিবের দয়ায় শিব যোগ উদিত হয়েছে, আর শনিদেবের দয়া থেকে শশ যোগও প্রকাশ পেয়েছে। এই যোগগুলোর ফল হবে আপনার জীবনে এখন সুখ, শান্তি আর সমৃদ্ধির স্থায়ী আগমন নিশ্চিত। আপনি অতীতে যত কষ্টের মুখোমুখি হয়েছেন, যত লড়াই পেরিয়েছেন, সব এখন শেষের পথে। যদি আপনার জায়গায় কেউ অন্য কেউ থাকতো, হয়তো সে এখন পর্যন্ত ক্লান্ত হয়ে হেরে গিয়ে যেত, কিন্তু আপনি একজন লড়াকু আর অটল মনের মানুষ। আপনি প্রতিটি সমস্যার মুখোমুখি হয়েছেন, ঝুঁকি নিয়ে লড়াই করেছ, আর এটাই তোমার অটল সংকল্প যা এখন তোমার সবচেয়ে বড় সাফল্যে পরিণত হতে চলেছে। তোমার এই নিষ্ঠা আর হাল ছাড়ার মানসিকতা তোমাকে সেই শিখরে নিয়ে যাবে যার স্বপ্ন তুমি বহু বছর ধরে দেখছ। এখন তোমার জীবনে একটা বড় চমক এবং গভীর পরিবর্তন আসতে যাচ্ছে। যেসব জিনিস আগে তোমার ভাগ্যে ছিল না, সেগুলো এখন তোমার হাতেই আসবে। তোমার বিজয় নিশ্চিত, আর কেউ তোমাকে পিছনে ঠেলে দিতে পারবে না। শুধু এই দৃঢ় সংকল্পটাকে জীবিত রেখো, কারণ আগামী ৬২ ঘন্টার মধ্যে তোমার কাছে এমন এক অনন্য আশীর্বাদ আসতে চলেছে যা তোমার পুরো জীবন কাহিনী বদলে দেবে।
এখন প্রশ্নটা তো উঠেই যে এই ৭২ ঘন্টার মধ্যে আপনার ঝোলায় কি কি বড় বড় উপহার আসতে চলেছে আর কোন কোন অলৌকিক ঘটনা ঘটবে, এই সব কিছু আমরা এই জ্যোতিষ বিষয়ক সেশনে বিস্তারিতভাবে জানাবো। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ করতে চাই। আমি প্রতিদিন হাত জোর করে বিনীতভাবে অনুরোধ করি, এই ভিডিওটা লাইক দিন। কিন্তু অনেকেই শুধু ভিডিও দেখে লাইক না দিয়ে চলে যান। আজ এমনটা হোক না, আজকের সেশনটা অবশ্যই পছন্দ করবেন, কোনো অজুহাত চলবে না। আমি আপনার জন্য প্রতিদিন নিঃস্বার্থ স্বার্থপর মনোভাব থেকে এই অমূল্য জ্ঞান নিয়ে এসেছি এবং বিনিময়ে শুধু একটি লাইক আশা করছি। দয়া করে আজই এটা সম্পূর্ণ করুন। বন্ধুদের, আগামী ৬২ ঘন্টা আপনার ভাগ্যের গতি পাল্টিয়ে দেবে। এই প্রোগ্রাম আপনার জন্য এক ধরনের আশীর্বাদই বটে। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ এবং নিবেদন নিয়ে এটি দেখেন, আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি আপনার ভাগ্য জোরালোভাবে উজ্জ্বল হয়ে উঠবে, আপনার সাফল্য গতি পাবে এবং পৃথিবী আপনার উন্নতি দেখে অবাক হয়ে যাবে। আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যে আপনি নিজেও হতবাক হয়ে যাবেন। আমার কথাগুলোকে হালকাভাবে নেবেন না। এবার জয় আপনারই হবে। যখন জীবন আপনাকে ছেড়ে দেয়, যখন নিজেরই কথাগুলো তীর হয়ে হৃদয় ছিঁড়ে দেয়, তখন মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু ঠিক এখান থেকেই শনিদেবের করুণা শুরু হয়। তিনি এখান থেকেই আপনাকে তুলে ধরেন সেই মঞ্চ যেখানে মানুষ আপনাকে পরাজিত বলে মনে করেছিল। আগামী ৬২ ঘন্টা না, শুধু 2 দিনই আপনার পুরো ভাগ্যকে নতুন মোড় দিতে পারে। আপনি এমন সংকেত পাবেন যা প্রমাণ করবে আপনার তপস্যা শেষ হয়েছে এবং আপনার পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনার জীবনের যেসব সম্পর্ক অসম্পূর্ণ ছিল, যেগুলো বাধাগুলো অসম্পূর্ণ ছিল, আর যেসব স্বপ্ন প্রতিদিন সকালে চোখে, এখন সেগুলো ধীরে ধীরে পূরণ হতে শুরু করবে। যাদের সামনে তুমি নিজের অসহায়ত্ব লুকিয়েছিলে, এখন সেই মানুষগুলো তোমার শক্তি দেখে অবাক হয়ে যাবে। শনিদেব আমাদের অন্ধকারে ফেলে দেন যাতে আমরা নিজের ভিতরে লুকানো সেই আলোর পরিচয় পেতে পারি যা বাহিরের আলো থেকে অনেক বেশি শক্তিশালী। আর এখন সেই অন্তরের জ্বলন জেগে উঠেছে। এখন তুমি নিজের ভাগ্য নিজেই গড়তে পারো, বদলাতে পারো, আর এমন উচ্চতায় পৌঁছাতে পারো যেখানে পৌঁছাতে অন্যদের অনেক জন্ম লেগে যায়। এই আসন্ন 2 দিনে
কোনো ছোট্ট ঘটনা আপনার ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারে। কোনো ফোন কল, কোনো অপ্রত্যাশিত পরিকল্পনা, কিংবা কোনো পুরনো পরিচিত যার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল, সে এখন নতুন অধ্যায়ের কারণ হতে পারে। শুধু নিজের মনকে ইতিবাচক রাখুন, কারণ এখন প্রভু আপনার ডাক শুনেছেন। আপনি ছড়িয়ে পড়েছিলেন, এখন আবার গুছিয়ে উঠতে যাচ্ছেন। আপনি দুঃখ সহ্য করেছেন, এখন আপনাকে সহায়তা মিলবে। আপনি চুপ ছিলেন, এখন আপনার গল্প পুরো পৃথিবী শুনবে। শুধু শনিদেবের নাম নিয়ে কোথাও বলুন, এখন আমি প্রস্তুত, হে ঈশ্বর, আপনি আমার জন্য যা লিখেছেন আমি তা মেনে নিতে সম্পূর্ণ প্রস্তুত। এখন পথ স্পষ্ট।
এখন ভাগ্য তোমার স্বাগত জানাতে প্রস্তুত। এই সময় পুরোপুরি তোমার। কখনো কখনো জীবন এমন মোড়ে এসে দাঁড়ায় যেখানে আশা করার কোনো আলোর ঝিলিকই থাকে না। চারদিকে যেন অন্ধকার আর বন্ধ দরজা, কোনো পথ দেখা যায় না, কোনো সাহায্য আসে না। আর তখন মনে নিজেই প্রশ্ন করে, সত্যি কি ঈশ্বর শোনেন? ঠিক তখনই যখন সব দরজা বন্ধ হয়ে যায়, কোনো দিব্য শক্তি আমাদের আত্মার দরজায় কড়া নাড়ে। এখন সেই সময় এসেছে যখন শনিদেবের দৃষ্টি, মহাদেবের করুণা আর মা লক্ষ্মীর আশীর্বাদ একসাথে তোমার জীবনে আসবে। এখন আপনি আপনার কর্মের ক্লান্তি নয়, তাদের ফলের মধুর স্বাদ উপভোগ করবেন। এই তিন শক্তির সম্মিলিত কৃপায় আসন্ন কিছু দিন আপনার জীবনের সবচেয়ে কমল এবং সুন্দর মোড় হয়ে উঠতে পারে। যেসব ঘটনাই এখন পর্যন্ত আপনাকে কষ্ট দিয়েছে, সেখান থেকেই নতুন সুযোগ জন্ম নেবে। যাদের কাছ থেকে আপনাদের অন্তর আহত হয়েছে, ঠিক সেখান থেকেই এখন আপনাকে ভালোবাসা এবং আপনত্ব মিলবে। এটাই জীবনের নিয়ম, সুখ আর দুঃখ একই মুদ্রার দুই দিক। কিন্তু যাদের ওপর ঈশ্বরের বিশেষ কৃপা থাকে, তাদের জন্য দুঃখ এক ধরনের আশীর্বাদ হয়ে ওঠে। দীর্ঘদিন ধরে আপনি যেটার জন্য পুরো মন দিয়ে প্রার্থনা করছিলেন, সেটা এখন শোনা হয়ে গেছে। আপনি যা কিছু করেছেন তাতে সত্যতা, নিষ্ঠা, সমর্পণ ছিল। হয়তো সবাই সেটা দেখেনি, কিন্তু উপরে থাকা দেবদেবীরা আপনার প্রতিটা অনুভূতিকে অনুভব করেছে। শনিদেব আপনার কষ্টের হিসেব নিয়েছেন, ভোলেনাথ আপনার আনন্দ শুনেছেন, আর মা লক্ষ্মী আপনার ভেতরের পুণ্যভাবটা ভালো করেই চিনে নিয়েছেন। এখন আপনার জীবন সংগ্রামটাই হবে আপনার সবচেয়ে বড় সম্পদ। যখন আপনি কাউকে হারিয়েছিলেন তখন মনে হয়েছিল যেন সব শেষ হয়ে গেছে, কিন্তু এখন সেই ফাঁকা জায়গাটা নতুন একটা সচেতনতা, আর তুমি এখন শক্তিতে পরিপূর্ণ হতে চলেছ। যদি কখনো তুমি কোনো সম্পর্ক বাঁচানোর জন্য পুরোদমে চেষ্টা করেছো আর তবুও সেই সম্পর্ক ভেঙে গিয়েছিল, তাহলে বুঝে রেখো সেটা ঈশ্বরের পরিকল্পনারই একটা অংশ ছিল। তিনি তোমাকে তাদের থেকে দূরে সরিয়ে দিয়েছিলেন যারা তোমার ভাগ্যে লেখা ছিল না। এখন সেই সময় এসে গেছে যখন সঠিক ব্যক্তি, উপযুক্ত সুযোগ আর সঠিক দিক নির্দেশনা তোমার জীবনে প্রবেশ করবে। যদি তুমি এখন অর্থনৈতিক সংকটে থাকো, তাহলে সামনে সময় অর্থের গতিবেগ তোমার বাড়ির দিকে ঘুরে আসবে। কোনো পুরনো দেনা, আটকে থাকা টাকা পয়সা বা অবাক করা কোনো লাভের খবরও আসতে পারে। মা লক্ষ্মীর অনুগ্রহ করে সেই মুহূর্ত আর বেশি দূরে নয় যখন আপনি নিজেকে আত্মনির্ভর এবং তৃপ্ত মনে করবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য শনিদেবের দৃষ্টি এখন শুভ হচ্ছে। আপনি যত পরিশ্রম করেছেন তার ফল এখন নিশ্চিতভাবে পাবেন। আগে যদি কোথাও আপনাকে প্রত্যাখ্যান করা হয়ে থাকে, এখন সেখান থেকেই নতুন সুযোগ আসতে পারে। শনিদেব প্রথমে আপনার কর্মের পরীক্ষা নেন, কিন্তু যখন তিনি খুশি হন তখন সেই ব্যক্তি শিখরের উচ্চতায় পৌঁছে যায় যার ধৈর্য এবং নম্রতা সবচেয়ে বেশি থাকে। ভোলেনাথের বিশেষ অনুগ্রহে এখন আপনার মন আগের চেয়ে বেশি শান্ত ও স্থির থাকবে। মন যা আগে বারবার ছিন্ন ভিন্ন হতো, এখন সেই গভীরতায় শান্তি আর স্থিরতা মিলবে।
অন্তরের শান্তি এলে পুরো সৃষ্টি তোমার পক্ষে কাজ করতে শুরু করে। বাড়ি পরিবারের যে দ্বন্দ্ব চলছিল তা এখন শেষের দিকে যাচ্ছে। পুরনো কোনো মতবিরোধ মিটতে পারে, বড়দের আশীর্বাদ পাওয়া আর সন্তানের যে চিন্তা ছিল তা দূরে সরে যাবে। যে সম্পর্কগুলো ফাঁকা হয়ে গিয়েছিল সেগুলো আবার জড়াবে। মা লক্ষ্মী যেখানে বাড়িতে টাকা পয়সার ভালোবাসার প্রবাহ নিয়ে আসেন, সেখানে ভগবান শিব সেই ভালোবাসাকে পবিত্রতার শক্তি দেন করতে থাকে, আর শনিদেব তাকে স্থায়িত্ব দেন। যদি আপনি জীবনে কঠিন সময় দেখেছেন, তাহলে এখন আপনি সেই কঠিন সময়গুলো পার করে আরও আত্মবিশ্বাস নিয়ে উঠবেন। আপনার আত্মসম্মান যা অতীতে বারবার আঘাত পেয়েছিল, এখন সমাজে আবার নিজের জায়গা পাবে। হয়তো কেউ বলবে, আমাদের তো মনে হয়েছিল সে হেরে যাবে, কিন্তু এই তো ঈশ্বরের আশীর্বাদ পেয়ে গেছে। এখন আপনার কোনো পরিশ্রমই অসম্পূর্ণ থাকবে না। আপনার ভেতর থেকে ওঠা সেই কণ্ঠস্বর যা জিজ্ঞাসা করত, আমি কি কখনো সত্যিকারের সুখ অনুভব করতে পারবো, এখন তার উত্তর মিলবে, হ্যাঁ, এখন তোমার সময় এসে গিয়েছে।
তাই নিজের যত্ন নাও আর প্রভুর পদবতীতে মাথা নাও। বলো, হে প্রভু, আপনি আমাকে যতটা নিচে নামিয়েছেন তার থেকেও বেশি ওপরে তুলে দিয়েছেন। আপনি আমার সব কিছু কেড়ে নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত নিজেকে দিয়েছেন। এখন তোমার যাত্রা নতুন মাত্রায় শুরু হয়েছে, আর কেউ তোমাকে থামাতে পারবে না, আর কেউ হারাবে না। তুমি শুধু এগিয়ে যাবে, আর প্রতিটি মোড়ে তোমার সাথে থাকবে শনিদেবের বিচার, ভোলেনাথের ছায়া আর মা লক্ষ্মীর আশীর্বাদ। এটাই জীবনের সবচেয়ে বড় উপহার। অনেক সময় ঈশ্বর যখন করুণা দিতে চান, তখন প্রথমে আমাদের পরীক্ষা নেন। তারা জানতে চান, আমরা কি সত্যিই সেই আশীর্বাদের যোগ্য? আমরা কি সেই দায়িত্বটা সামলাতে পারবো যা আকাশ থেকে আমাদের ভাগ্যে এসেছে? আর আমরা কি বুদ্ধিমত্তার সঙ্গে সেই কৃপাকে স্থায়ী করে রাখতে পারব?